আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের গণিতের নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সেটা আমরা জানি না, নতুন রুটিন দেওয়া হলে ইনশাআল্লাহ জানিয়ে দেওয়া হবে। এর আগে আমরা নমুনা প্রশ্ন এক নিয়ে আলোচনা করেছিলাম, এখন আমরা নমুনা প্রশ্ন দুই নিয়ে আলোচনা করব, মানে দুই নম্বর নমুনা প্রশ্নটা। এখানে জোড়ায় কাজ, কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায়, এরকম। দেখো, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ দিয়ে তো কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির জন্য একটি প্রধান কাঁচামাল হলো কাঠ, যা আমরা গাছ থেকে পাই, ঠিক আছে না? হিসাব করে দেখা গেছে যে একটি বড় গাছ, যেমন দেখো আম গাছ, বট গাছ থেকে প্রায় দশ হাজার পাতা, মানে এ ফোর সাইজের পাতা মানে পাওয়া যায় আর কি, সাইজের কাগজ তৈরি করা যায়। তাহলে মানুষ যত বেশি কাগজ ব্যবহার করবে, আমাদের তত বেশি কাজ গাছ লাগবে, তাই না? এ কারণে আমরা যদি সচেতন হয়ে কাজ করে করি, তা আমাদের গাছ কাটার পরিমাণ কমে যাবে এবং অক্সিজেনের পরিমাণও বাড়বে। এখানে দেখো, জোড়ায় আলোচনা করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। তোমরা শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো, যেমন পোস্টার পেপার, তারপর পুরাতন ক্যালেন্ডার বা এ ফোর সাইজের কাগজ প্রভৃতি। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকো, তবে পুরাতন ক্যালেন্ডারের বা এ ফোর সাইজের কাগজ ধরে হিসাব করো। কাগজের সংখ্যা হিসাব করার প্রক্রিয়াটি দুজনে আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলো সমাধান করো। এখন আমাদের এখানে কতগুলো প্রশ্ন উত্তর দিতে হবে। যেমন এক নম্বর প্রশ্ন বলছে, তোমরা দুইজন গত পাঁচ মাসে, পাঁচ মাস বলতে ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত, ঠিক আছে, নবম শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করছে, মানে অনুমান করে বলতে হবে, ঠিক আছে। যেমন দেখো, আমরা ধরতে পারি, ধরে নিতে পারি যে তিনশোটি কাগজ ব্যবহার করা হচ্ছে। তুমি চাইলে এখানে চারশোটি, দুইশোটি, পাঁচশোটি যতগুলো ধরতে পারো দুইজন মিলে, ঠিক আছে, এরকম। এখন তোমরা দুইজনে নবম শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি ওয়ান বাই ত্রিশ অংশ, মানে একের তিন অংশ যদি কম ব্যবহার করতে, তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? দশমিক যদি আসে তাহলে সেটা পরবর্তী সংখ্যা লিখতে হবে। এইটা আমরা একটু হিসাব করি। দেখো, বলা হচ্ছে যে যা ব্যবহার করতাম, আমরা ব্যবহার করেছি কত বলতো? পাঁচ মাসে তিনশোটি ব্যবহার করছি। এখন যদি ব্যবহার করতাম ওয়ান বাই তিন অংশ যদি কম ব্যবহার করতাম তাহলে কত হতো? কয়টা ব্যবহার করা মানে কম ব্যবহার করা হতো? কাটাকাটি করে কত হয়? একশোটি। তার মানে একশোটি কম ব্যবহার করা হতো, ঠিক আছে। তাহলে ব্যবহার করা হতো কতটা, ঠিক আছে, একশোটি তো কম ব্যবহার করা হতো, তাহলে কম ব্যবহার করার পরেও কতগুলো ব্যবহার করা হতো? মানে মোট তো তিনশোটি ব্যবহার করেছিলাম, এখন কম ব্যবহার করতেছে একশোটা, তা বিয়োগ করলে কত হয়? দুইশো, তাহলে দুইশোটি, ঠিক আছে, এরকম। এরপরে তিন নম্বর প্রশ্ন, দুই নং থেকে দুই নং এর ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল সেটা হিসাব করতে হবে। খেয়াল করো, এখন ব্যবহার কমালে কাগজ হয়েছে কত, মানে ব্যবহার করা কাগজ হয়েছে কত, দুইশোটি, এবং ব্যবহার কমেছে একশোটি, তাই না? মানে আগে আমরা করেছি দুইশোটি তিনশোটি, এখন ব্যবহার কমানোর পরে কয়শোটি ব্যবহার করলাম, দুইশোটি ব্যবহার করলাম। এখন খেয়াল করো কাগজ মানে শতকরা কাগজ ব্যবহারের হার হয়েছে কতটা। আমরা ব্যবহার করতাম প্রথমে কতটা, দেখো তিনশোটা, তিনশোটা ব্যবহার করলাম, তারপর আমরা ব্যবহার করছি কত, দুইশোটা, মানে তিনশোটা থেকে ব্যবহার করেছি দুইশোটা, তাহলে একটাতে কতটুকু ব্যবহার করেছি দুইশো, আহ ভাগ হচ্ছে কত তিনশো। আবার শতকরা যেহেতু তাহলে একশোটাতে কতগুলো ব্যবহার করা হয়েছে, তাই না? তাহলে দুইশো গুণ হচ্ছে একশো ভাগ হচ্ছে কত তিনশো। এখন কাটাকাটি করি, কাটাকাটি করলে এটা কতবার যায়, এর ভিতর যায় ছেষট্টি পয়েন্ট সেভেন দিতে পারি, ঠিক আছে, এত পার্সেন্ট। তাই এত পার্সেন্ট কিন্তু শতকরা কাগজ ব্যবহার হার হয়েছে এতটুকু, মানে কমানোর পরে। তাহলে আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে যে ব্যবহার কতটুকু কমবে, বলছে না যে শতকরা কতটুকু ব্যবহার কমে যাবে। তাহলে দেখো এখানে ব্যবহার তো আমরা করলাম হচ্ছে শতকরা ব্যবহার করেছি seven sixty six point six seven percent, তাহলে কম হবে কতটুকু, কম হবে হম শতকরা কম হবে কত, একশো থেকে আমরা এই যে ছেষট্টি দশমিক সিক্স সেভেন এত পার্সেন্টটা কি করে দেবো আমরা বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ করলে যেটা হবে ওইটাই হচ্ছে উত্তর। যেমন দেখো এখানে যদি বিয়োগ করি কত হয়, একশো বিয়োগ হচ্ছে sixty six point six seven percent, ঠিক আছে, কত হয় এখানে দেখো হিসাব করে, এই যে thirty three thirty three point three three percent, এত পার্সেন্ট, ঠিক আছে, এটা শতকরা ব্যবহার কমে যাবে এত পার্সেন্ট। আশা করি আমরা বুঝতে পেরেছি, তাই না? এরপরে বলছে যে চার নম্বর, তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন অন্যজন যদি প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে আহ পহেলা এপ্রিল থেকে শুরু করে ত্রিশ এপ্রিল মানে এক মাস পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে? ত্রিশ দিনের মধ্যে চার ও ছয় এর লসাগু হলো বারো, ঠিক আছে। এক মাসে তাহলে কয়টা কয়বার ব্যবহার করতে পারো? দেখো এক দেখো কিভাবে চার এবং ছয়ের লসাগু বারো কিভাবে হলো, দেখো চার এবং ছয় লসাগু কত হয়, দেখো দুই দিয়ে কাটলে দুই আর তিন, এই দুই দুই আর এই তিন গুণ করলে কত হয় বারো হয়, এটা হচ্ছে লসাগু। এখন এই যে তিরিশ ভাগ হচ্ছে বারো, তিরিশকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে কত হয় two point five, two point five বার তো আর ব্যবহার দিন তো আর ব্যবহার করতে পারবে না, এখানে দুই দিন ব্যবহার করতে পারবে, ঠিক আছে, এরকম। আচ্ছা, এরপর পাঁচ নম্বর প্রশ্ন, ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের প্রায় তিন পাঁচ অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। এখন বলছে তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো, মানে এটা তোমাদের শিক্ষার্থী যতজন ক্লাসে অতজন লিখতে হবে, মনে করো তোমাদের তিরিশ জন আছে। এখন প্রশ্ন করছে শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন সেটা বের করতে হবে। দেখো এখানে শিক্ষক প্রতি শিক্ষার্থীদের দুইটা করে পোস্টার পেপার দিয়ে দিল। এখন তিরিশ জন, তাহলে তিরিশ জনকে কয়টা দেবে? তিরিশ দুগুণে কত? ষাটটা পেপার দিয়ে দেবে। এখন শিক্ষার্থীদের দেওয়া মোট পেপার, শিক্ষার্থীদের শিক্ষকের আনা মোট পেপারে কত অংশ? দেখো তিন বাই পাঁচ অংশ, তাই না? এখানে তো তাই বলছে যে তিন বাই পাঁচ অংশ। এখন আমাদের মোট অংশ বের করতে হবে। দেখো তাহলে দেখো শিক্ষার্থীদের দেওয়া মোট পেপার কত? এই যে এখানে এই যে ষাট, এই দেখো ষাট, শিক্ষকের আনা মোট পেপারের ওয়ান বাই কত? তিন অংশ। এখন তাহলে শিক্ষকের আনা মোট পেপার কত হবে? মোট পেপার সমান হবে এই ষাট আর এই যে তিন বাই পাঁচ, তো এটা এই পাশে নিয়ে যাওয়ার কারণে পাঁচটা দেখছো উপরে চলে গেল আর তিনটা হয়ে যাবে নিচে চলে যাবে। এটা কাটাকাটি করলে কত হয়? বিশ, আর বিশের সাথে পাঁচ গুণ করলে কত হয়? একশো। ওকে, দেখো এটা হচ্ছে নির্ভর করবে, এটার উত্তর এক একজনের এক এক রকম হবে। তোমার তোমার শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে তার উপরে ভিত্তি করে এটা কিন্তু আলাদা আলাদা হবে, ঠিক আছে? এটা হচ্ছে আহ ছিল আর কি। তারপরে গ নম্বর প্রশ্ন দেখো, তোমাদেরকে দেওয়া অংশের মূল্য যদি হয় চারশো কত টাকা? পঞ্চাশ টাকা হয়, তাহলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত? খেয়াল করো তোমাদেরকে দেওয়া হয়েছিল কত? ষাটটি পোস্টার পেপার দেওয়া হয়েছিল, তাই না? মানে ষাটটার মূল্য কত? চারশো পঞ্চাশ টাকা। তাহলে একটার মূল্য কত হবে? চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে ষাট, ঠিক আছে? এখন যদি আমরা এটাকে ভাগ করি, খেয়াল করো চারশো পঞ্চাশ ভাগ করবো কত? ষাট দ্বারা যদি ভাগ করা হয় তাহলে এখানে কত আসে? দেখো সেভেন পয়েন্ট ফাইভ, তার মানে সেভেন পয়েন্ট ফাইভ হচ্ছে প্রতিটার মূল্য। আবার যদি তোমাকে প্রশ্ন করে যে তাহলে শিক্ষক মোট যতগুলো পেপার নিয়ে এসেছিল সবগুলোর মূল্য কত, তো আমরা তো বের করলাম যে আমাদের যেটা বের করা মানে আমাদের শ্রেণীতে একশোটি নিয়ে এসেছিল, তো একশোটি যদি হয় একশোটির মূল্য কত হবে? এই সেভেন পয়েন্ট ফাইভ কে একশো দ্বারা গুণ করবো তাহলে কত হয়? সাতশো পঞ্চাশ। তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর নমুনা প্রশ্ন এবং তার উত্তর। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা তিন নম্বর নমুনা প্রশ্ন দেখবো এবং সেটা নিয়ে আলোচনা। তুমি চাইলে আরো নমুনা প্রশ্ন দেখতে চাইলে আমাদের মূল চ্যানেলটিতে চলে আসতে হবে, এরপরে ভিডিও অপশনে আসতে হবে। আসার পরে এখানে দেখো তোমাদের যে যত আপডেট থাকবে যে কবে স্কুল খুলবে, তারপর রুটিন টুটিন যদি দেয় সেগুলো দিয়ে দেবে। এখানে দেখো এই যে গণিত নমুনা প্রশ্ন এক আছে, আরো অন্যান্য বাংলা দেওয়া আছে, তোমাদের যেটা সেটা তোমরা নিতে পারো, ঠিক আছে? আরেকটা বিষয়, যদি লাইভ ক্লাস করতে চাও প্রতিদিন সন্ধ্যা সাতটায় সাড়ে সাতটায় লাইভ ক্লাস হয় আমাদের এখানে, এই লাইভ অপশনটাতে চলে আসবা সন্ধ্যা সাড়ে সাতটায়। আসার পরে এখানে দেখবা যে লাইভ লাইভ ক্লাসগুলো আরম্ভ হবে, ঠিক আছে? প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায় একদম ফ্রিতে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের আরো একটা চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে এই যে মূল্যায়ন একাডেমি, ঠিক আছে? এই মূল্যায়ন একাডেমি চ্যানেলটিকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।